চৌষট্টি জেলায় আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রত্যেক দিন দুই থেকে তিনটি জেলায় তাদের যেতে হয়। আমরা প্রায় দুইশো থেকে তিনশো কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। তো এ কারণে আমরা যদি জেলার বাইরে উপজেলা প্রোগ্রাম করি, আমাদের প্রত্যেক উপজেলা সহযোদ্ধারা তাদের উপজেলা আলাদা প্রোগ্রাম করতে চায়। আবার অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ কিছু রণক্ষেত্র আছে, যেমন এই ফয়লা বাজার ছিল একটা রণক্ষেত্র। সেই রণক্ষেত্রের যোদ্ধারাও আলাদা প্রোগ্রাম করতে চায়। এখন আমাদের জন্য একটা বিড়ম্বনা হচ্ছে, আমরা যদি উপজেলা ভিত্তিক প্রোগ্রাম করতে যাই তাহলে একদিনে আমাদেরকে দশটা পনেরোটা প্রোগ্রাম করতে হবে। এটা যদি একদিন হতো আমরা সকাল থেকে রাত করতে পারতাম, কিন্তু আমাদের চৌষট্টি জেলায় ত্রিশ দিনে একইভাবে দৌড়াতে হয়। এই জন্য আমরা শুধুমাত্র জেলা পর্যায়ের প্রোগ্রামগুলো করছি। তারপরও এই ফয়লা বাজারে এই অভ্যুত্থানের রণক্ষেত্রে আপনাদের হাজারো ছাত্র জনতার উপস্থিতিকে আমরা উপেক্ষা করতে পারিনি। এই জন্য আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব আক্তার হোসেন এখানে এসে উপস্থিত হয়েছেন। আমার ডান পাশে রয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন পাটোয়ারি। আমাদের সাথে এখানে উপস্থিত হয়েছেন আমাদের এনসিপির দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক আপনাদের সন্তান মোল্লা রহমতুল্লাহ ভাই।
ওই রহমতুল্লাহ তো এই করে দাঁড়ানো।
আমাদের বাগেরহাট জেলার প্রধান সমন্বয়কারী সৈয়দ মোর্শেদ আনোয়ার এবং উপজেলার প্রধান সমন্বয়কারী মাজেদুর রহমান জুয়েল ভাই উপস্থিত রয়েছেন। আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ আমাদের এখানে এসেছেন। কিন্তু আমরা সবাই একসাথে আমাদের প্রোগ্রামটি করব বাগেরহাট জেলা সদরে। আমরা যদি এখানে চলে আসি তাহলে প্রত্যেকটা উপজেলা মন খারাপ করবে, কারণ আমরা তাদেরকে না করেছি। এমনকি হাসনাত আব্দুল্লাহর উপজেলার প্রোগ্রাম আমরা বাতিল করেছি, কারণ এই লোড দেওয়া সম্ভব না। তো আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনাদের ভালোবাসা উপেক্ষা না করতে পারে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনাদেরকে শুধু একটা আহ্বান জানাই, চব্বিশের অভ্যুত্থানে যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম সেই আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি। তাই রাজপথ ছাড়ার সময় এখনো হয়নি। চাঁদাবাজদের উৎপাত এখনো কমে নাই, বরং খুন খারাপি শুরু হয়েছে। পাথর দিয়ে মারার মতো আইএমএ চাইলিয়া শুরু হয়েছে, সন্ত্রাসী কার্যক্রম বেড়েছে। আমরা স্পষ্ট করে আপনাদের বলি, আমাদের লড়াই অব্যাহত আছে এবং এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। এই বাগেরহাটে, এই রামপালে, এই ফয়লা বাজারে কেউ যদি চাঁদাবাজি, দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি সহ যে কোনো অপকর্মের সাথে জড়িত হয়, তাকে প্রতিরোধ করতে হবে, তাদেরকে আইনের হাতে সোপর্দ করতে হবে। যদি আমরা ভয় পাই তাহলে সেখান থেকেই আমাদের শেষ, আর যদি আমরা চব্বিশের মতো রুখে দাঁড়াই তবেই হবে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ। সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন পাটোয়ারি।